যেই দেশগুলাতে জীবনে বৃষ্টি হতো না, সেই আরব দেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তুরস্কের ভূমিকম্পের আঘাত থামতে না থামতেই তিরিশ ঘন্টার ভিতরে চল্লিশটা দেশের ভিতরে ভূমিকম্প হয়েছে। ছোট ছোট আঘাত করেছে চল্লিশটা দেশের উপরে। আমার দেশের সিলেটও বাদ যায় নাই। চার মাত্রার ভূমিকম্প সিলেট আঘাত করেছে। টেকটনিক প্লেট গুলা ফেটে ফেটে পড়তেছে, নড়বড় হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে দু হাজার তেইশ বড় ভয়াবহ হবে। সানাওয়াতুজ জালাজিল, এটা ভূমিকম্পের বৎসর হবে। এই ভূমিকম্পের বৎসরে বাঁচার জন্য গুন্ডামি করে মোকাবেলা করার মতো শব্দ বলে ক্ষমতার দাপট দেখায়া কেউ বাঁচতে পারবে না। যে যত বেশি মালিকের কাছে নত হবে, তাকে তত বেশি মালিক মহাব্বত করে হেফাজত করবে, ঠিক কিনা বলে? তুরস্কে যখন ভূমিকম্প হয়েছে, ঠিক তার পরের দিনই টকশোর পরে টকশো হচ্ছে সারা মিডিয়াতে। বাংলাদেশের ভূমিকম্পটা কতটা ভয়াবহ হবে এটা নিয়ে সমস্ত বিশেষজ্ঞদের বক্তব্য হল, বাংলাদেশের ভূমিকম্প আট মাত্রার ভূমিকম্প হবে, সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প। ছয় হাজার ঘর বাড়ি ভেঙে পড়ে গিয়েছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে। আর বাংলাদেশের যেই ভূমিকম্প, ওটাই এর চাইতে মারাত্মক হবে। যদি আট মাত্রার ভূমিকম্প হয়, হাজার হাজার ঘরবাড়ি ঢাকা সিটিতে একেবারে বিলীন হয়ে যাবে। লক্ষ লক্ষ মানুষগুলা ভূমিকম্পের কারণে মারা যাবে। আল্লাহর হাবিব বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউকবাদাল ইলম, যতক্ষণ না জ্ঞান উঠা না নেওয়া হবে। আজ তাকায় দেখেন জ্ঞান উঠায় নেওয়া হয়েছে, বড় বড় আলেম সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। যারা এখন জীবিত আছে অনেকেই কিভাবে ভাইরাল হবে প্রতিযোগিতায় নেমেছে, ঠিক কিনা বলে? আপনার মনে কথাটা বুঝেন নাই, বুঝছেন? অনেকের ঘুম ধরে গেছে মনে হয়। আজকে ঘুম ধরলো আমি এটি বুঝাবো, এর বাইরে আমি যাব না।
আইয়ুকবাদাল ইলম, এমন সময় আসবে জ্ঞান উঠায় নেওয়া হবে। আপনারাও বক্তা দাওয়াত দেওয়ার সময় খুঁজেন কে কত বেশি ভাইরাল। গতকালকে দেখলাম এক বক্তা স্পষ্ট তার বয়সের মধ্যে বলতেছে, আমার দরকার টাকা, কে আমার নিয়ে কি সমালোচনা করলে এটা আমার কিচ্ছু যায় আসে না, তোরা সমালোচনা করস দিকে তো আমার ডিমান্ড বাড়ে। সে নিজে বলতেছে তুই সমালোচনা কর, এটা দিয়ে ভিডিও বানা, এটা দিয়ে আমার ডিমান্ড হবে। আহারে, তো বলেন তো দেখি বাংলাদেশে যারা ফেমাস নায়ক আছে এদের দোষটা কোথায়? এরাও তো ফেমাস। ফুটবলার যারা আছে এরাও ফেমাস। হুজুর আর কি ফেমাস? এদের চেয়ে বহুত ফেমাস লোক পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি আলেম, ওই আলেম আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। যেই আলেম এলেম অনুযায়ী চলে নাই, আল্লাহ বলবে তারে লটকায়া দাও। সেদিন ফেরেশতারা মাথা নিচের দিকে দিবে, পা উপরের দিকে দিয়ে আলেমকে লটকায়া ফেলবে। ওয়াতুল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, এমন সময় আসবে মানুষ শুধু আলেম হবে, নিজেকে ভাইরাল করার জন্য, ফেমাস করার জন্য অনেক বড় মুফাসসির বনে যাবে। নিজে নিজের কাঠের ভিতরে, ভিজিটিং আইডি কার্ডের ভিতরে, নিজের আইডি কার্ডের ভিতরে, ভিজিটিং আইডি কার্ডের ভিতরে, ভিজিটিং কার্ড জুড়ে নিজের পরিচয় লিখতে গিয়ে লিখবে কোরআন, লিখবে পীরে কামেল। যেই লোক নিজের ভিজিটিং কার্ডের ভিতরে লিখতে পারে পীরে কামেল, সেই লোক সব হতে পারে, ও পীরে শয়তানও হইতে পারে না। পীরে কামেল তো দূরে থাক, শয়তানও আল্লাহর কাছে নত স্বীকার করে, কিন্তু এই অহংকারটা এমন, এটা নত স্বীকার হওয়া শেখায় না, ঠিক কিনা বলেন?